প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এখন অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে পেট্রা রং কোম্পানির সৌজন্যে। এখন আমরা তিন নম্বরে আছি, নার্সারি প্লে একটি শাখাতে। এই যে আঁকছে আমাদের সোনামণিরা, সবাই আঁকছে হচ্ছে জাতীয় পতাকা। জাতীয় পতাকা সবাই আঁকছে, আপনারা দেখছেন পেট্রা কোম্পানির যে আয়োজিত। বসো বসো বসো। পেট্রা কোম্পানি আয়োজিত অঙ্কন পরীক্ষা, অঙ্কন পরীক্ষায় আমাদের শিক্ষার্থীদের যে আঁকা আঁকা আঁকি, সেটি প্লে নার্সারি, এটি এটা নার্সারি প্লে, সবাই আঁকছে, আপনারা দেখছেন সবাই মনোযোগ দিয়ে আঁকছে। এখন আমরা এখন আমরা আছি নার্সারি প্লে আরেকটি শাখায়। অঙ্কন পরীক্ষা পেট্রা কোম্পানির আয়োজিত, সবাই আঁকছে জাতীয় পতাকা, প্লে নার্সারির জাতীয় পতাকা আঁকা আঁকি করছে আমাদের শিক্ষার্থীরা, আপনারা দেখছেন। এটি প্লে নার্সারির আরেকটি শাখা। এই এই ছেলে আঁকো আঁকো, এই যে দেখছেন, আপনারা দেখছেন সকল শিক্ষার্থীদের। আমি এটাকে রাইসার জন্য রুষা, আচ্ছা হ্যাঁ, আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি। এটি প্লে নার্সারির একটি শাখা। এই সারোয়াত সাফা আঁকছে, সবাই কিন্তু অঙ্কন করছে জাতীয় পতাকা, মনোযোগ সহকারে আঁকছে, দেখছেন কত সুন্দর। হ্যাঁ আঁকো। এখন আমরা পাঁচ নম্বরে, এটি ক্লাস ওয়ানের একটি শাখা। তোমাদের জাতীয় পতাকা, এরাও জাতীয় পতাকা আঁকছে। পেট্রা কোম্পানি যে আয়োজন করেছে প্রতিটি স্কুলে, আমাদের স্কুলে এই অঙ্কন প্রতিযোগিতা করছে, আমাদের শিক্ষার্থীরা অঙ্কন করছে।
এই তুমি কি দেখতেছো? তুমি তোমার অঙ্কন করো,
এটা ক্লাস ওয়ানের একটি শাখা, প্রথম শ্রেণীর যে এই শাখাটাতে আপনাদের একটু দেখাই। সবাই মনোযোগ সহকারে আঁকছে জাতীয় পতাকা,
রং করো, তোমারটা রং করো, রং করো তুমি।
সুন্দর।
এরা কিন্তু চমৎকার আঁকতে পারে আমাদের শিক্ষার্থীরা। তনয় আঁকছো? আঁকো। এখন ছয় নম্বরে এটি প্রথম শ্রেণীর আরেকটি শাখা। প্রথম শ্রেণীর আরেকটি শাখায় আপনাদের একটু দেখাই। সবাই কিন্তু জাতীয় পতাকা আঁকছে। প্লে নার্সারি থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত জাতীয় পতাকা আঁকার প্রতিযোগিতা পেট্রা রং কোম্পানির সৌজন্যে আজকের যে অঙ্কন পরীক্ষা হচ্ছে, সব ক্লাসই অংশগ্রহণ করছে। আপনারা দেখছেন, হ্যাঁ দেখছেন, এই যে আঁকছে মনোযোগ সহকারে সবাই কি সুন্দর করে আঁকছে। এটা প্রথম শ্রেণীর আরেকটি শাখা। সবাই কিন্তু অনেক মনোযোগী, অঙ্কনের ক্ষেত্রে সবাই মনোযোগী। জাতীয় পতাকা আঁকছে। দেখি দেখি তোমার, ও আচ্ছা, লামহা না লাম্মি, আচ্ছা। এখন আছি সাত নম্বরে। এই সাত নম্বরে আছে কেজি শ্রেণীর শিক্ষার্থীরা, সবাই জাতীয় পতাকা আঁকছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাচ্চাটা কই? হ্যাঁ, কি পড়ে গেছে? আচ্ছা আচ্ছা, পেন্সিল পড়ে গিয়েছিল।
কি জানি তা আনি মনে
প্লে নার্সারি, এটা কেজি, কেজি শ্রেণীর স্ট্যান্ডার্ড নার্সারি। আঁকো আঁকো আঁকো, আঁকা শেষ তোমার?
হুম।
আচ্ছা, হ্যাঁ। এ এর নাম কি রে? তোমার নাম কি রে?
দিঘি।
দিঘি। ওমা, দিঘি, দেখি। হ্যাঁ, এই যে মনোযোগ সহকারে আঁকছে সবাই, কি সুন্দর, আপনারা দেখছেন। অঙ্কনের ক্ষেত্রে কোনো অমনোযোগী না, সবাই মনোযোগী। কি সুন্দর করে আঁকছে দেখছেন। এটা কেজি শ্রেণী।
দেখি দেখি কে ওরা। হ্যাঁ, সবাই মনোযোগী। কি সর্দি লাগছে? এটা কে রে?
মুসাইবা।
হ্যাঁ, সাইবা। এটা কে?
সমস্যা।
সমস্যার বিশ্বাস। হ্যাঁ, এটা কে?
মেহরান খানন মাইশা।
ও মাইশা, আচ্ছা আচ্ছা। এটা কে?
ঋত্বিক।
ও ঋত্বিক। হ্যাঁ, সুন্দর। এটা হলো কি নাম জানো? স্নেহ। স্নেহ। আর এটার নাম কি? ও আচ্ছা।